মঙ্গলবার সন্ধেতে অকাল শোক নেমে এলো গোটা বিশ্বের সঙ্গীত জগতে। প্রয়াত ustad rashid khan, তিনি নেই আর তার বিকল্পও নেই, একথা মানতেই যন্ত্রণা ঘিরে ধরছে সঙ্গীত প্রেমীদের। তার কণ্ঠে শাস্ত্রীয় সঙ্গীত শুনলে জুড়িয়ে যেত কান, বুজে আসত চোখ। উত্তরপ্রদেশের বদায়ুতে জন্ম উস্তাদের, তবুও যেন রবীন্দ্রসঙ্গীত তার কণ্ঠে অন্য মাত্রা পেত। আজ এই নিঃস্ব হওয়ার দিনে ফিরে ফিরে আসছে উস্তাদের গাওয়া এই ৫ রবীন্দ্রসঙ্গীত। রাগ বোলের ঝঙ্কারে তার কণ্ঠের ধ্রুপদী রবি গান বাঙালির কানে লেগে থাকবে আজীবন। ঋতুপর্ণের the last লিয়ার ছবিতে অমিতাভ যখন মৃত্যুপথযাত্রী, rashid গাইছেন আজি ঝড়ের রাতে তোমার অভিসার, কিংবা নচিকেতার সঙ্গে যুগ্মভাবে ঝড় ঝড় বরিশে বারিধারা। বৈঠকে রবি নামের একটি অ্যালবামে rashid গেয়েছিলেন তব প্রেম সুধারসে। এছাড়াও তার কণ্ঠে কে বাসিল আজি, রাখো রাখো রে গানগুলি অনন্য। রাগ ঠাঁট তালে বেঁধে এমন রবি গান আর কেউ কখনো গাইবেন কিনা তা নিয়েই সংশয় রয়ে গেল যে।